Picnick ছোট হলে কি হবে, খাওয়া দাওয়া মন অনেক বড়।
আর সবসাথে বেশি খায়।
একদম।
হুম, সবসাথে বেশি খায়। দেখো।
এই ভাজাটা খাবো।
হুম,
হুম, thanks thanks.
Hello friend, welcome back to my channel C S K Supriya official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভিডিও শুরুতেই তোমাদের জানাই শুভ Mahalaya. এবার মহালয়াতে অনেকে অনেক কিছু করছো জানি, আমি কিছুই করছি না, আমার শুধু গলা খুসখুস করছে। যাই হোক, হঠাৎই একটা সারপ্রাইজ পেলাম। আমি গেছিলাম বাজারে, আর সেখান থেকে এসে দেখি আমার বাড়িতে অনেক লোকজন, অনেক অনেক লোকজন এসে লোকজন এসে মানে আমাকে সারপ্রাইজ দিতে শুরু করে দিয়েছে। এই দেখো, এইটা দেখা যাচ্ছে না ঠিকঠাক করে, একটু তাকাও। মানে পিকনিক হবে আমাদের বাড়িতে, সবাই অন্যান্য জায়গায় গিয়ে পিকনিক করছে, আর ওরা সবাই এসছে আমাদের বাড়িতে পিকনিক করার জন্য। ছাদ মানে খোলা ছাদের তলায়, ছাদের তলায়, ওটা আকাশের নিচে,
আকাশের তলায় না, আকাশের নিচে।
আকাশের তলায় আমরা আজকে পিকনিক করব, ঠিক আছে? সবাই মাঠে গিয়ে করছে, আর আমরা আকাশের নিচে, আকাশের তলায় পিকনিক করার জন্য রেডি হচ্ছি, প্রস্তুত হচ্ছি। তো এবার বলি তোমাদেরকে, আমি ভুলই বলেছি, সবাই আমরা প্ল্যানিং করেই রেখেছিলাম যে মহালয়ার দিন পিকনিক করব। তা সবারই ইচ্ছা ছিল, আবার মনে হচ্ছে কি কারোরই ইচ্ছা ছিল না বা নেই। কেন কি এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি, এখন সবাই গেছে বাজার করতে মাংস আনতে। যদি মাংস পায় তাহলে পিকনিক হবে, না হলে আলু সিদ্ধ ভাত দিয়ে পিকনিক হবে। আর এদিকে কিন্তু পেঁয়াজ রসুন সমস্ত কিছুই ছাড়ানো হয়ে যাচ্ছে, নাহলে এইগুলো দিয়ে ডিমের ঝোল খাবো। ছোটোর সময় যেমন ডিমের ঝোল দিয়ে পিকনিক করতাম সেরকমই করব। তো চলো দেখা যাক, যদি পিকনিক হয় এরপরে তোমরা তো অবশ্যই পেয়ে যাবে, তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। তো প্লিজ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে আমাদের বাজারের লোকজন বাজারের থেকে বাজার করে এনেছে কিনা বলতে পারবো না, কিন্তু এসে খেলাধুলা শুরু করে দিয়েছে আমার ছেলের সাথে।
তাড়াতাড়ি, আমি চলে যাবো, এই চলে গেলাম।
বের করতে এখানে ঢাললাম, যা
না ঢেলে দে, ঢেলে দে, থাক,
এটা এটা কি কি নিয়ে এসেছো এটা?
ঝোল পড়লো আর রস পড়ে যাবে।
ঢাল না, আর ওটা ঢাল না, ঢেলে দিয়েছিস ঢাল, আবার ধুয়ে খাবো, তাই কি আছে?
ই মা, জিলাপি ধুয়ে খাচ্ছে সব।
আরে জিলাপি না, পাতা ইয়ে।
ধুয়ে খাওয়া।
এটা তো পোড়া
এবার তুই কি করছিস?
আর একটা ডাস্টবিন ব্যবহার করো, এটা হয়ে গেছে, গল্প শেষ।
জিলেপি নিয়ে এসছে। হ্যাঁ,
এটা গিট দিয়ে রেখে দাও, এটা ব্যবহার করো।
এটা খেয়ে দেখো তো কেমন টেস্ট।
এই গেট ফেট টাটকা দিয়ে তো ভালো লাগে না, আমি গাড়ি চালাবো।
নাও তুমি খাও।
আমি এই ভাজাটা খাবো।
হুম,
হুম, thanks thanks.
কোন দোকান দিয়ে এনেছো? প্রদীপ।
প্রদীপ।
বাহ, এর মধ্যে কি আছে?
খাবার।
হ্যাঁ,
বাবা
ওটা থাক, ওটা স্পেশাল।
বাড়িতে
বললাম আমার তো
অনেকে শুধু মোমো খায়, ওই জন্য বলে কি মোমো নাকি। এদিকে দেখো কাজ করছে, কাজের মেয়ে সব, আর আমরা শুধু খাই,
কি
আমরা শুধু খাই। আর এইদিকে দেখো কাজের মেয়ে, দেখাও কিরকম কাজ করছে দেখো।
কাজ করছে, সবই তো ছোলা হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
আজকে সম্ভবত হাঁসটা শিল্পী শিল্পী রান্না করবে সম্ভবত হাঁসটা মনে হয়, তাই তো? না না শিল্পী করবে তো আজকে হাঁসটা রান্না।
হ্যাঁ, হৃদয় হৃদয়।
ওটা করে রাখছি, যারটা দেখতে পাবো রয়ে গেছে তারাই ধরবো।
এরপরে আমরা জুম করে দেখবো, ঠিক আছে, কার হাতে লোম টোম ছিল এগুলো
এটা কি করে সম্ভব আমাকে বলো? রান্নার পরে কি করে বুঝবা?
সব ক্যামেরায় ধরা পড়বে তো।
আচ্ছা ক্যামেরা রান্নার পরে কি এরকম পিস দেখাবে?
ওই তো আমরা লোম লোম দেখলে বুঝবো, আমরা তিনজনে ই করবো তো যে কার হাতে লেগে ছিল।
ও আচ্ছা, ও এই
হ্যাঁ
বাবা নাচো নাচো। উড়া উড়া তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া।
কাকা না তো
এটা কত নম্বর মেনু হচ্ছে? হ্যাঁ, কত নম্বর মেনু হচ্ছে?
হ্যাঁ
আর কি এটা কি হবে এটা দিয়ে?
সব জানাচ্ছি দেখো ওখানে গিয়ে।
ও আচ্ছা, দেখতে হবে তার জন্য ব্লগটা, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে গাইস, দেখতে থাকো যে এটা দিয়ে কি হয়, আমি কিন্তু জানি না। এই দুটো শসা, একটা টমেটো আর দু চারটে ধনের পাতা নিয়েছে, জানি না কি করবে। এই যে দুই রাঁধুনি, ক্যামেরা রাঁধুনি করছে, এই যে রাঁধুনি রান্না করছে। মশলার কালারটা দেখেছো? এই হাতে জাদু আছে।
আমার হলুদ রং হাত দিয়ে পড়েছে।
হলুদের জাদু।
এটা ছোটটা কই? ছোটটা
ছোটটা পিয়াই রয়েছে।
ছোটটায় মশলা নেই। আর আচ্ছা বেশ দিয়ে দাও।
হ্যাঁ,
টক দই।
ওই জন্যই তোমার রায়তার টেস্ট হয়নি, ঠিক আছে? রায়তার মধ্যে যেসব মশলাগুলো দিতে হয় সেগুলো তুমি দাওনি।
আমাদেরকে বাড়িতে ডাকিয়ে এনে
তাহলে আজকে দেখো রায়তার টেস্ট। বাবা আয় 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 আয়, রায়তা খাবি? আয় আয়। ঘরটা কি সুন্দর বানিয়েছে, মানে তাঁবু দিয়ে মনে হচ্ছে, হ্যাঁ এবার মনে হচ্ছে যে পিকনিক হচ্ছে, মানে এরকম হলে তবে না পিকনিক পিকনিক মনে হয়। শুধুমাত্র একটা জিনিস সামলে রেখো, ওজন ওখানে যায় না। তো গাইস চলো আমরা নিচে যাই, মানে আমি নিচে যাই, কেন কি উপরে থাকলে আমাদের ওদিকে রান্না বান্না হবে না, খাওয়া দাওয়া হতে অনেক লেট হয়ে যাবে। কি বলতো, হচ্ছে গিয়ে রাত দিন ছোট হচ্ছে আর রাত বড় হচ্ছে, ওই কারণে দেখো নটার মধ্যে রান্না হয়ে গেল, বাজার টাজার করে আবার রান্না কমপ্লিট,
তাহলে কি বাজার করতে হবে, লেট লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে।
লেট হয়ে যাবে। আরে আমার এটা মাথায় ছিল না যে এখন রাতটা বড় হচ্ছে আর দিনটা ছোট হচ্ছে, ওই কারণেই হয়ে গেছে।
হুম হুম
আর আমি দেখেছো কিরকম কাজ করতে পারি, কাজের মেয়ে, মেয়ে না বউ।
হুম।
রান্নাও কমপ্লিট, সব ধোয়াও কমপ্লিট, গ্যাস মোছাও কমপ্লিট। এখন যাবো উপরে নিয়ে মজা নেবো।
পাগল, ওই গরমটাকে ভাত দেয়?
এই দেখো
ওই।
পুড়ে গেছে। গাইস পিকনিকের রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট বলতে মাংসটা রান্না হয়েছে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে একজন রিলস বানাচ্ছে। আমি গরমের মধ্যে কষ্ট করছি, আর এদিকে একজন রিলস বানাচ্ছে। কি হলো, মুখ মুখ ঢাকলে কেন? একটু দেখা মুখটা, মুখ দেখাবে না। আচ্ছা চলে যাচ্ছি। ওই যে একটুখানি উঠিয়েছিল। আমি কষ্ট করে রান্না করি আরও রিলস বানাই, ঠিক আছে? ওই দেখো, আর এইদিকে দুজন আছে শুধু বদমাইশি আর বদমাইশি করছে। তো গাইজ এবার আমি যাব উপরে, উপরে সবাই মজা নিচ্ছে, আমি আর উপরে যেতে পারছি না এখন রান্না। আর এই যে আরেকজন খেয়ে বেড়াচ্ছে না, আমাদের ছোট বোন, খুব ভালো। ছোটরা ওরকমই একটু দুষ্টুমি করে বেড়ায়, don't mind. তো চলো একটু উপরে যাই, দেখি সবাই কি করছে। আমি তো আর যেতে পারছি না। ও মানিক বৌদি আসো, আমাদের মানিক বৌদি।
এটা না, এটা নাও।
আর একজন রিলস বানাচ্ছে দেখো ঘরে বসে বসে।
কেন তোর কি অনেক জায়গা লাগবে নাকি? বাবা মাঝখান থেকে সরো, আমরা খেতে বসবো।
তুমি আবার সরে কোথায় যাচ্ছ? একটু সরে আসলে তো হয়ে গেল।
দেবো শিল্পী দেবো।
রায়তা দে, রায়তা। আমাদের ছোটখাটো পিকনিক, আহ ছোটখাটো পিকনিক।
Picnick ছোট হলে কি হবে, খাওয়া দাওয়া মন অনেক বড়।
আর সবসাথে বেশি খায় হুম।
একদম।
গাইস, পিকনিকের শেষ মুহূর্ত, আর শেষ মুহূর্তে চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা কতটা মজা করেছি। তোমাদের কতটা ভালো লাগলো এবং তোমরা কতটা মজা পেলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, আর সাথে কমেন্ট করতে কিন্তু ভুলো না। এইরকম মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি করে subscribe করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা।